নতুনদের সেলাই ক্লাসে আজকে আমি দেখাবো চৌত্রিশ সাইজ, এটা প্যাডেড ব্লাউজ করবো আমি, ঠিক আছে? প্রিন্সেস কাট, সামনে হুক হবে না, পেছনে হুক। তো এটা হচ্ছে লাইনিং, আর লাইনিংটা আমার রয়েছে এক মিটার, আর এইটা হচ্ছে আমার মেন কাপড়, ঠিক আছে? এইটা মেন কাপড়, এটাও সেম এক মিটারই রয়েছে, মানে দুটোই এক মিটার করে রয়েছে। আর মাপটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। আর প্রথমে আমি পেপার কাটিং করব, তারপরে লাইনিংয়ে কাটিং করব, তারপরে গিয়ে মেন কাপড়ে কাটিং করব। তো প্রথমে ঝুলটা নিচ্ছি আমি, ঝুল আমার তেরো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে ঝুলটা নিয়ে নিলাম। এরপরে আমাকে নিতে হবে পুট। পুট হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত, এটা হচ্ছে ডিপ নেক আছে, দশ ইঞ্চি পিঠ আছে পেছন পেছন পার্ট, সেই জন্য আমার সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত পুট আসছে। আর মোহরা স্ট্রেট লাইনটাও সেম সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত নিয়ে নিলাম। এরপরে কি করতে হবে, ছাতির মাপটা নিতে হবে, ছাতির একের চার মানে সাড়ে আট ইঞ্চি, আর আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি এক্সট্রা কাপড়ের জন্য। আপনারা চাইলে দু ইঞ্চিও নিতে পারেন এক্সট্রা কাপড়, আমি দেড় ইঞ্চি নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আমাকে নিতে হবে কোমরের মাপ, কোমরের একের চার মানে সাত ইঞ্চি, তার সাথে আরও দেড় ইঞ্চি এক্সট্রা এক্সট্রা কাপড়ের জন্য। তো এই দাগগুলোকে এবার মিলিয়ে দেবো। আমি এখানে কিন্তু back part plus front part দুটো একসঙ্গেই কাটিং করে নিচ্ছি, তারপর কাপড়ে গিয়ে আলাদা করে দেবো, ঠিক আছে? তার জন্য আমাকে কি করতে হবে, পেছন পার্টের টেকিনের জন্য প্রথমে আমাকে হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। আমি টেকিনের জন্য হাফ ইঞ্চি নিয়ে, আপনারা চাইলে এক ইঞ্চিও নিতে পারেন, ঠিক আছে, অসুবিধা হবে না। তো আমি এখানে টেকিনের জন্য নিয়ে দাগটাকে মিলিয়ে দিয়েছি। দিয়ে এবার কি করতে হবে, আমার ফ্রন্ট পার্টের জন্য মানে সামনের পার্টের জন্য আমাকে কিছু জায়গায় এক্সট্রা নিতে হবে, কোমরে, ছাতিতে আর নিচ থেকে। এটা হচ্ছে প্রিন্সেস কাট হচ্ছে তাই জন্য। তো আমি কোমরের কাছ থেকে, এই ছাতির কাছ থেকে নিচ্ছি এক ইঞ্চি, এই যে, আর কোমরের কাছ থেকে নিচ্ছি দেড় ইঞ্চি, আর নিচ থেকে নেব আমি হাফ ইঞ্চি, ঠিক আছে? তো এই তিনটে জায়গায় আমাকে এক্সট্রা নিতে হবে, আর কোথাও এক্সট্রা নেব না। এরপরে কি করব, এটা তালপাটটা কাটিং করে নেবো। যেহেতু আমার দশ ইঞ্চি লম্বা পিঠ আছে, তার জন্য আমার তালপাট বাইরের দিকে হাফ ইঞ্চি কাটিং করতে হবে। এই যে বাইরের দিকে হাফ ইঞ্চি কেটে এই দাগটাকে মিলিয়ে দিলাম। দিয়ে এবার কি করতে হবে, এই দাগ থেকেই আমাকে সামনের পার্ট প্লাস পেছন পার্ট দুটোরই মোহরা শেপ দিতে হবে। এই যে প্রথমে আমি এক ইঞ্চি দিয়ে সামনের পার্টের মোহরা শেপ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মেপে নেব, নিয়ে দেখে নেবো আমার যতটা মোহরা দরকার ততটা আসছে কি না। দিয়ে আরও হাফ ইঞ্চি ওপরে পেছন পার্টের মোহরা শেপ দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি। যারা যারা তালপাট এবং মোহরা কোথায় কোথায় কাটিং করতে হয় জানেন না, অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন, খুব সহজভাবে বুঝিয়েছি। নতুনরা প্লাস যারা যারা এখনও বুঝতে পারেননি অনেক ভিডিও দেখেও কিংবা শিখে, আমার চ্যানেলে গিয়ে দেখুন, খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছি। এরপরে কি করব, এখন গলার চওড়া নেব না, আগে এটাকে কাটিং করে নেব, নিয়ে তারপরে লাইনিংয়ে কাটিং করার সময় গলার চওড়া নেব।
এই যে কাটিং করে নিয়েছি। নিয়ে এবার কি করতে হবে, পেছন পাটের জন্য আমাকে এইভাবে ছাতির থেকে ছাতির মাপ থেকে আর এই কোমরের মাপ অবধি যেটা এক্সট্রা নিয়েছিলাম সামনের পাটের জন্য, আর নিচ থেকেও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এগুলোকে মুড়ে ভেতরের দিকে করে নেবো। নিয়ে আর এই যে করে নিয়েছি, নিয়ে আমি পিন আপ করে নিয়েছি যাতে না খুলে যায়। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন? এই যে এরপরে কী করতে হবে, এটাকে বসিয়ে নেব। তার আগে কী করতে হবে, আমাকে এই দিক থেকে জোড়া সাইড থেকে, এখানে ছাড়া হলেও কোনো যায় আসে না, এখান থেকে হাফ ইঞ্চি ছেড়ে তারপরে পুরোটাকে কেটে নেবো। এই যে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এরপরে আমাকে কি করতে হবে, গলার চওড়া নিয়ে নেবো আমি এখান থেকে, ওই হাফ ইঞ্চি ছেড়ে নিতে হবে কিন্তু, দেড় ইঞ্চি দুই সুত, ঠিক আছে? দেড় ইঞ্চি দুই সুত গলার চওড়া নেব। নিয়ে গলার লম্বা নেব দশ ইঞ্চি। নিয়ে এটাকে একটা চৌকো বক্স বানিয়ে নেবো। নিয়ে আমি এখান থেকে আরও হাফ ইঞ্চি একটু এক্সট্রা নিয়েছি, এখান থেকে আমি বাড়িয়েছি, ওপর থেকে কিন্তু বাড়ানো যাবে না যেহেতু, সেই জন্য। দিয়ে এবারে কী করতে হবে, এটাকে খুলে নেবো, সামনের পার্টটা এবার কাটিং করতে হবে। তার আগে বলি, এই যে হাফ ইঞ্চির টেকিনটা রয়েছে এটা কিন্তু পেছন পার্টের জন্য ছিল, তাই জন্য এটাকে প্রথমে কেটে বাদ দিয়ে দেবো। এই যে আমি এখানে হাফ ইঞ্চির মতন দাগ টেনে নিয়েছি, নিয়ে ওপর থেকে মিলিয়ে দিয়ে এটাকে কেটে নিয়েছি। নিয়ে পেছন পেছন পার্টের মোহরার শেপটাও কেটে বাদ দিয়ে দেবো। তো এইটা আর এইটা কেটে বাদ যাবে আমার। এরপরে কি করতে হবে, গলার চওড়া নেব। এই যে গলার চওড়া নিয়ে নিয়েছি, পেছন পাটে যতটা, আর সামনে গলার লম্বা নিয়েছি ছয় ইঞ্চি। নিয়ে এটাকে চৌকো বক্স বানিয়ে নিচ্ছি। আমি বক্স ডিজাইনই করছি, যারা যারা অন্যরকম ডিজাইন করতে চান করে নেবেন। নিয়ে ওপর থেকে আমাকে পয়েন্টের মাপটা বার করতে হবে সাড়ে নয় ইঞ্চিতে। বার করে এবার এই যে সাড়ে নয় ইঞ্চি নিয়েছি। নিয়ে এখানে যে খাপের চওড়ার মাপটা, এটা হচ্ছে ছাতির একের দশ, আমার হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। আর এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য খাপের চওড়া হচ্ছে মাপ একের দশ, ছাতির একের দশ, ঠিক আছে? এই যে নিয়ে নিয়েছি। নিয়ে এবার কি করতে হবে, এটাকে দাগ টেনে নেবো পয়েন্ট বরাবর, ঠিক আছে? এই যে এবার এই দাগটাকে টেনে নেবো ভালো করে। ওপরে যতটা নিয়েছি সেম টু সেম নিচেও নিতে হবে ছাতির একের দশ। নিয়ে এই দাগটাকে লম্বা লম্বি মিলিয়ে দেবো। দিয়েছি এই যে। এবার এখান থেকে আরমোলের দিকে প্রিন্সেস কাটের শেপ দেবো। এটা কোনো সূত্র না, এটা যে কোনো সাইজের জন্য এইভাবে আরমোলের দিকে নেবেন। নিয়ে এই কোমরের থেকে আমরা যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম ওটা এইখানে নেবেন, ঠিক আছে? নিয়ে এই ওপর থেকে দুই ইঞ্চি নেবেন। এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি দুই ইঞ্চিটা, ঠিক আছে? এইভাবে শেপ দিলে প্রিন্সেস কাটের শেপটা খুব সুন্দর হয়। এই যে এইভাবে নিয়ে এরকম মিলিয়ে দিতে হবে। এটা কিন্তু ভালো করে দেবেন যাতে ছুচালো না হয়, ঠিক আছে? এই যে আমার দেখছেন কতটা রাউন্ড শেপ এসছে, আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করবেন, ছুচালো করবেন না কিন্তু, এইভাবে রাউন্ডভাবে শেপটা দেবেন।
এই যে দেখছেন দিয়ে দিয়েছি। দিয়ে এবার এখান থেকে এই যে হাফ ইঞ্চির দাগটাকে এইভাবে মিলিয়ে দিতে হবে, মানে আমাদের এই হাফ ইঞ্চিটা আর লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাফ ইঞ্চি আমি করে নিয়েছি। দিয়ে এবার এইবারে কী করতে হবে, কাটিং করে নেবো, ঠিক আছে, সবগুলো। তো কোথায় কোথায় কাটিং করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেখুন, তাহলে কিন্তু ভিডিও দিতেও ভালো লাগবে, প্লাস লাইকও করুন, তাহলে আমাদের আরও ভালো লাগবে। আর আমি যেখানে এখানে যে কটা সূত্র বলছি কম্পালসারি যে কোনো সাইজের জন্য কিন্তু সূত্রগুলো বলছি, খালি আপনাদের মাপগুলো আলাদা হয়ে যাবে। মানে আমি চৌত্রিশ সাইজের জন্য বলছি, আর এটা যদি আপনারা চল্লিশ সাইজে করেন খালি মাপটা পাল্টে যাবে, বাদবাকি সূত্র কিন্তু সব একই থাকবে। এরপরে এই যে হাফ ইঞ্চিটা দাগ টেনেছিলাম, এটাকেও কেটে বাদ দিয়ে দেবো। এরপরে গলার এই শেপটাও কেটে বাদ দিয়ে দেবো। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এইভাবে, কিন্তু খুব সুন্দর কিন্তু ফিটিংস আছে, খুব সুন্দর কিন্তু ডিজাইনটাও আছে, গলার চওড়াটা খুব সুন্দরভাবে ভালোও লাগে দেখতে। এই যে হাফ ইঞ্চি বাদ দিয়েছি, এরপরে এই শেপটা বাদ দিয়েছি, আর গলার এখানে আর কিছু বাদ যাবে না। এই যে ব্যাস, এই দুটো পার্ট আমাদের দরকার। এবার সবগুলো পার্টকে কী করব আমরা, লাইনিংয়ে কাটিং করে নেবো, নিয়ে তারপরে মেন কাপড়ে কাটিং করে নেবো। আমি মেন কাপড়টা একটু এক্সট্রা দিয়ে কাটিং করছি, পরে গিয়ে কেটে বাদ দিয়ে দেবো। আর এই কাপড়ে খুব সুতো ওঠে তো, ওই জন্য একটু এক্সট্রা নিতেই হয়। সামনের পাটের পার্টগুলোকেও মেন পার্টের সঙ্গে কেটে নিলাম। এরপরে কি করতে হবে, পেছন পাটটা তৈরি করার জন্য সামনে সোজা দিকটা রাখবো আমি, রেখে তার উপর লাইনিংটা রেখে এইভাবে আমি প্রথমে কাটিনি নিচটা, ঠিক আছে। আগে আমি এই যে গলার শেপটা আর নিচের হচ্ছে কি কোমরের শেপটা সেলাই করে নেবো। এই যে আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই এই যে নিয়েছি, এবার কি করতে হবে, এটাকে কেটে নিতে হবে, ঠিক আছে। কোমরেরটাও সেলাই করে নিয়েছি, কেননা আমি কোমর পট্টি প্লাস গলা পট্টি একসঙ্গে কাটিং করে নিচ্ছি, যার জন্য আলাদা করে আর পট্টি বসাতে হবে না এইভাবে সেলাই করলে। তো এইবার এটাকে কি করতে হবে, এইভাবে কাটিং করে নিতে হবে। আর এই যে মিডিলের যে সেলাইটা আমি এটা এখন দিয়েছি ঠিকই, কিন্তু পরে খুলে নেবো, উল্টানোর পর আমি খুলে নেবো, ঠিক আছে। যেহেতু আমি এটা আলাদা করব, এখানে পট্টি বসাতে হবে। এই যে এই যে গলার চওড়াটা কেটে বাদ দিয়েছি। এরপরে কী করতে হবে, সবগুলোতে কাট কাট ছোটো ছোটো কাট মেরে নিতে হবে, নিয়ে তারপরে এইভাবে উল্টে নেবো। এইভাবে করলে কি হয়, গলা পট্টি প্লাস কোমর পট্টি দুটোই বসাতে হয় না, আর খুব সুন্দর কিন্তু, এটা ভাববেন না যে ফিনিশিং আসে না, খুব সুন্দর ফিনিশিংও কিন্তু আসে। এই যে এবার কী করতে হবে, চারি সাইডে চাপ সেলাই মেরে নিতে হবে।
এই যে আমি চাপ সেলাই মেরে নিয়েছি, এই যে এটা আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু আমি জয়েন্ট মানে বন্ধ করে দিইনি মুখটা, যেহেতু এখানে হুক পট্টি আর হুকের ঘর পট্টি বসবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন। আর চারি সাইডে আমি এখানে পট্টিও বসিনি, এখানে টেকিং দিয়ে দেবো আমি পরে, এখন দেখাচ্ছি না। আর চাপ সেলাই মেরে নিয়েছি, কত সুন্দর ফিনিশিং হয়ে এসছে দেখতে পাচ্ছেন। এটা পরে কেটে বাদ দিয়ে দেবো এক্সট্রা কাপড়টা। এরপরে কী করতে হবে, হুক হুকের ঘর এবং হুকের পট্টির জন্য, হুক পট্টির জন্য এক ইঞ্চি আর হুকের ঘরের জন্য আড়াই ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। এবার কী করতে হবে, হুক এটাকে লাগানোর জন্য হুক হুক পট্টি হচ্ছে সামনের পাট থেকে পেছন দিকে যাবে, ঠিক আছে? আর হুকের ঘর হচ্ছে পেছন পাট দিয়ে সেলাই করে সামনের পাটে উল্টে আসবে, মানে সোজা দিকে উল্টাতে হবে। ব্যাস, এই যে আমি লাগ সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে পেছন পাটটা। এটা যখন পরবে তখন আরও সুন্দর লাগবে। এবার কী করতে হবে, সামনের পাটের সঙ্গে আমি লাইনিংগুলো অ্যাটাচ করে নিয়েছি সবগুলো। এবার কি করতে হবে, এই খাপগুলোকে জয়েন করতে হবে। তার জন্য এইভাবে একটার উপর একটা, মানে সোজা পাটের উপর সোজা পাট রেখে নিচ থেকে আমরা সেলাই করব, ঠিক আছে? ও এই ওপর থেকে সেলাই করে কিন্তু নিচে আসবো না, নিচ থেকে সেলাই করে ওপর দিকে যাব। সেমভাবে এদিকেরটাও করতে হবে। তো আমি সেলাই করে দেখাচ্ছি। আর গলার চওড়া আমি এই গলার এটা আমি এখন করিনি, ওটা যখন খাপ বসাবো তখন কেটে বাদ দিয়ে দেবো। এই যে আমি দেখতে পাচ্ছেন কত সুন্দর খাপের শেপটা এসছে প্রিন্সেস কাটে। এরপরে কি করতে হবে, আমি এখানে প্যাড বসাবো। প্যাডটা বসানোর জন্য আমাকে সেমভাবে লাইনিং কেটে নিতে হবে আর এই খাপগুলোকে অ্যাটাচ করে নিতে হবে। নিয়ে এবার খাপটাকে এইভাবে মাঝখান থেকে ভাঁজ করে চার ভাঁজ করে এইভাবে মিডিল দুটো দু সাইডেরই মিডিল বার করতে হবে। এইভাবে দেখতে পাচ্ছেন আমি যেভাবে ভাঁজ করছি, তো সেমভাবে দুই সাইডের মিডিল বার করে নেবো। আমি দুটো পাটেরই মিডিল বার করে নিয়েছি। নিয়ে এবার উল্টো পাটে, ঠিক আছে, লাইনিংয়ের কাপড়টা উল্টো পাটে ওপর থেকে পয়েন্টের মাপটা নেব। নিয়ে আমি নিয়ে নিয়েছি। এবার আমার পয়েন্টটাতে কী করতে হবে, এই যে আমি মিডিলটা বার করেছিলাম, খাপটাকে উল্টো করব, ঠিক আছে? খাপটা সোজা না, খাপটাকে উল্টো করে এইভাবে সেলাই চালাতে হবে। আমি দুটোরই সেলাই করে নিয়েছি। নিয়ে এবার খাপটাকে এইভাবে সোজা করে দেবো, দেখতে পাচ্ছেন? এরপরে কি করতে হবে, মেন পার্টে সোজা দিকটা রাখবো, রেখে এই যে লাইনিংয়ের সোজা পাট তার উপর রেখে, মানে সোজা পাটের উপর সোজা পাট রেখে এইভাবে গলার এটা সেলাই করব। আর কোমর পট্টি আমি একসাথে কোমর পট্টিও জয়েন্ট করে নিচ্ছি। এই যে নিয়েছি, নিয়ে এবার ছোটো ছোটো কাট মেরে নেবো, কোমরেও ছোটো ছোটো কাট মেরে নিয়ে সেমভাবে যেভাবে উল্টায় ওইভাবে উল্টে নেবো, ঠিক আছে? এই যে উল্টে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর খাপটা এসছে। আর এবার চারি সাইডে চাপ সেলাই মেরে দেবো। এই যে চাপ সেলাই মেরে দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কত সুন্দর এসছে, খালি দেখুন এইভাবে। আর কত পেছনে কিন্তু কোনো সুতোও বার হয়নি। এরপরে কি করতে হবে, এই সোজা পাটের উপর এইভাবে সোজা পাট রেখে আমাকে পুট লাইন দুটো সেলাই করে নিতে হবে। এই যে পুট লাইন সেলাই করে নিয়েছি, নিয়ে এবার কিন্তু হাতা দুটো জয়েন্ট করতে হবে। তো এই হাতার ডিজাইনটা যারা যারা দেখেনি অবশ্যই আমার চ্যানেলে রয়েছে, দেখে নেবেন। খুব সুন্দর কিন্তু হাতার ডিজাইনটা, পরলেও খুব সুন্দর লাগে।
এরপরে কী করতে হবে, সাইড সেলাই করে নিতে হবে। তার জন্য আমি কী করেছি, এই যে কোমর থেকে মেপে নিয়েছি, কোমর আমার হচ্ছে আঠাশ, তার হাফ হচ্ছে চোদ্দো, আর ছাতির হাফ হচ্ছে সতেরো ইঞ্চি, ঠিক আছে? এইভাবে মেপে নিয়েছি, নিয়ে দেখাচ্ছি। এবার সেমভাবে আর্মহোলটাও মাপবো, তারপর হাতার গোলটাও এইভাবে মেপে আমি এখানে সেলাই করে নেবো। নিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর পেছনটা এসছে, একেবারে ফিনিশিং, হাতাটাও কত সুন্দর এসছে, আর সামনের পাটটাও কতটা সুন্দর।